ঠাকুর ঘর, তুলসী মঞ্চ, সমস্ত জায়গাটা দেওয়া হয়ে গিয়েছে এই জায়গাটা।
ওরে দেখো, হেভি সুন্দর হয়েছে এটা।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে তো কালী পুজো, বাতি দেওয়ার দিন, আর পাখি তো জ্বালাতন করছে, বাজি ফটাবে বাজি ফটাবে। তো যাই হোক, আজকে কালী পুজোর দিন হ্যাপি দীপাবলি সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। এখন আমরা বাজারে যাচ্ছি, বাজারে কিছু কেনাকাটি করবো, মানে সবজি বাজার করব, আর পাখির জন্য কিছু কিন্তু বাজি কিনবো। আর বাতি তো কেনা আছে, এখন বাজারে যাবো, বাজার থেকে বাজার করে এনে তারপরে কিন্তু বাতি দেবো, তারপরে বাজি ফাটাবো। চলো আর দেরি করবো না, এমনিতে বাড়িতে গুছাতে গুছাতে অনেকটা দেরি হয়ে গিয়েছে আর সন্ধ্যে নেমে গিয়েছে, আর দেরি করলে রাত হয়ে যাবে। চলো। আদা, আলু, পেঁয়াজ, রসুন কেনা হয়ে গিয়েছে, এবার দেখি সবজি কি কেনা যায়। চিংড়ি মাছ মেরে নিয়ে এসেছে নদীর থেকে, তো লাল শাক নিয়েছি কিন্তু একটু তাড়ি দাও, 10 টাকা করে, দুটো 20 টাকা। বাজার করা হয়ে গিয়েছে, এবার মোমবাতি কিনবো, বাড়ি কেনা আছে, তবু পাখির বাবা বলছে কি আরেক প্যাকেট কিনে নাও। এখন মোমবাতি তো কিনবো, তার সাথে বাজিও কিন্তু কিনবো। এই যে একটা মোটি বাতি নিয়েছি, আর বাড়িতে মোমবাতি আছে, তবু পাখি জ্বালাতন করছে বলে দুটো নিয়েছি। না দাদা থেকে এটা নেবা? এই পিস কত করে? 410। 4টে দাও, তাহলে 4টে দাও, আর এইটা দাও, আর এই বাতি দাও। বেশি নিলাম না, বাড়িতে এমনিতে বাতি আছে।
আমরা কিন্তু এক্ষুনি বাড়ি ফিরলাম বাজার থেকে, আর ঘরে আলো সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে। আর বাতি কিন্তু আমি চারি কানায় তোমার সাজিয়ে দিয়েছি, শুধু ধরাতে হবে। তো এক মাথার থেকে ধরাবো, প্রথমে কিন্তু ঠাকুর ঘরে দিয়ে শুরু করব।
ও মা, তুমি বাজি বাজাবে না?
বাজি তো ফাটাবো,
তুমি সবাই বাজি বাজাচ্ছে।
আমরাও বাজি ফাটাবো। এই বাতিগুলো দিয়ে নেই, তারপরে তো আমরা বাজি ফাটাবো।
কি
বাতি দিচ্ছে না সবাই, আমরাও দেবো,
বাজি বাজাচ্ছে?
আমরাও তো বাজি ফাটাবো। দাঁড়াও না,
ও মা, তুমি কি করছো?
দেখো আমি এই বাতি দিচ্ছি।
পাটি। ও পাতা কি করতেছে? পাতা
আচ্ছা বাড়িতে আছে
পাতা পাতা বেশি পাটি দেখছে। ও তুমি কি করতে?
তুমি তো আগের থেকে তো হেভি সুন্দর করে সাজিয়েছো দেখতে পাচ্ছি।
আগে বাতিগুলো সব ধরাই, তারপরে তো দেখবে কেমন দেখাবে। এখনো তো ধরাইনি। ঠাকুর ঘর, তুলসী মঞ্চ, সমস্ত জায়গাটা দেওয়া হয়ে গিয়েছে এই জায়গাটা। আর ঠাকুর ঘরটা কেমন দেখাচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানিও। এই দিক থেকে তো দেওয়া হয়ে গেছে, এবার ঘাটে যাবো। ঘাটেও কিন্তু সাজিয়েছি আমি।
ও মা, তুমি কাজে চলো।
এই তো ঘাটে যাবো এবার।
দেব।
গত বছরে হাওয়া ছিল, সে কারণে বাতি কিন্তু থাকছিল না, নেভে যাচ্ছিল না।
ও মা, দাও না।
আর এবছরে,
হ্যাঁ, একদিক থেকে ধরে যাচ্ছিলাম আর একদিক থেকে নিভে যাচ্ছিল।
দেবো আমি, দাও দাও না।
হ্যাঁ, আর এবছর তো কোনো হাওয়াই নেই, বেশ ভালোভাবে জ্বলবে।
পাখির কাছে দাও তো শোনা, ওটার গায়ে হাত দিও না।
হাত দিও না, হাত দিও না, ওই হয়ে গেছে।
ব্যাস ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে,
আর ওই দুটো দাও,
ব্যাস ওইটা দাও,
বেশি দিতে না, একটা দুটো দিয়ে খাওয়া যাবে।
দাও দাও দাও, ব্যাস ছেড়ে দাও।
দাও দেখি।
মা, কি করছো মা?
পুরো বাড়িটা কিন্তু সুন্দরভাবে বাতি ধরিয়ে দিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এই যেটুকু দেওয়ার জায়গা আছে, কাঁচা ঘর বাড়ি, মাটির ঘর বাড়ি, সেটুকু জায়গায় দিয়ে দিয়েছি। হেবি সুন্দর দেখাচ্ছে চারিদিকটা না?
হ্যাঁ, হেভি সুন্দর দেখাচ্ছে।
সব থেকে তোমার এই ঠাকুর ঘরটা, তুলসী মঞ্চটা সব থেকে বেশি দিয়েছি, ভালো লাগছে।
ও মা, কোনো দেখতে মানে
পাখি খুবই ঝামেলা করছে, বাজি ফাটাবো না বাজি ফাটাবো না। তো বাতি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, সমস্ত জায়গা দিয়ে দিয়েছি। এবার কিন্তু বাজি ফাটাবো।
কি কি বাজি আছে আমাদের কাছে?
এই তো
আগে তো তোমার সব বাজি বেশিরভাগ ফাটানো হয়ে গিয়েছে, আর বড় বড় বাজিগুলো রেখে দিয়েছি, অনেক কষ্ট করে রেখে দিয়েছি।
এই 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 তো বাজি, এই তো বাজি, এই তো
হ্যাঁ, এই বাজিগুলো অনেক কষ্ট করে রেখে দিয়েছি।
না মইজি বাজার
এই যে রং মশাল ধরাচ্ছি প্রথমে।
কত জোরে ফাটে।
এটা হেভি সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
আমার মতন বাজি ছুসকুল। বাবা রে, বাবা রে, কি সুন্দর, কি সুন্দর।
এবার ওইটা দাও, ওইটা দাও।
কি আছে?
তোমার ধরে গেছে।
চল তুমি যাও। কি সুন্দর,
দারুণ,
সেই সেই
তুমি এই পাশে, তুমি এই পাশে আসো।
ওরে বাবা,
ওয়াও, নাইস।
ওরে দেখো এটা কতক্ষণ হয়েছে দেখো।
দারুণ দারুণ। আরো যদি বড়গুলো নিতাম তো ভালো হতো।
আগে সরো,
পাখি তো বড়গুলো নিয়েই নি, বললাম বড় নেবো না, আমি ছোটগুলো নেবো।
হ্যাঁ, এবার কোনটা ফাটাবে?
এটা আমি এইখানে দেবো।
ঠিক আছে না এবার?
আমাকে এগুলো খুলে খুলে নিয়ে ফেলে দাও হয়ে গেছে।
ওরে দেখো হেভি সুন্দর হয়েছে এটা।
সেই সেই বাজিটা
হ্যাঁ,
এটা অনেকটাই বড়, কত দূরে উঠেছিল আমি ভাবছিলাম তার ধরে যায় নাকি কারেন্টের তার।
ধরে দাও, ধরে দাও।
বাবা রে, কত দূরে।
ওইটা সে কত উপরে উঠে গেছে।
আমাদের বাতি দিয়েছিলাম, সেই বাতি কিছু কিছু নিভে গেছে আর কিছু কিছু জ্বলছে না।
হ্যাঁ, এখনো সব বাতি নিভিনি, কিছু কিছু জ্বলছে এখনো।
সব বাতি
ঠাকুর ঘরেগুলো জ্বলছে, তার কারণ ঠাকুর ঘরের বাতিগুলো একটু বড় সাইজের ছিল।
বড় সাইজে দিয়েছিলাম। তো যাই হোক, আর দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গিয়েছে। কিন্তু আমাদের এখানে যে প্রতি বছর কালী পুজো হয় না, আর 7 দিন কিন্তু মেলা হয়, অনুষ্ঠান আছে। এবার আমরা সেই কালী পুজো যাবো আর ভোগ দিয়ে আসতে যাবো। চলো দেরি হবে না, বাড়ি এসে আবার রান্না করতে হবে তো।
চলো, আর দেরি হয়ে গেছে, আর দেরি করবো না। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো হাত পা ধুয়ে আসি। তো বুট পরে হাত পা ধুতে হবে না, আমি হাত পা ধুয়ে আসি।
কি বাবা, তুই আমার মাসি কই? মাসি কই? বলছিস মাসি কই?
বাড়ি যাবো, তারপর আসবো। চল। হ্যাঁ, ওদের তবু তো দেখার লোক আছে, আমাদের তো
জ্বালা দেওয়া হয়ে গেছে।
যিনি প্রতিমা দান করেছেন তিনি প্রতিমা তুলে দিচ্ছেন কমিটির হাতে। দাতা শ্রীমান অনন্ত সর্দার মহাশয় প্রতিমা তুলে দিচ্ছেন।
আমাদের তো কালী পূজায় ভোগ দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা মেলার মধ্যে চলে এসেছি, একটু ঘুরবো। আজকে তো মেলা বলতে কোনো অনুষ্ঠানই হবে না, সবকিছু আজকে সাজাচ্ছে না বলো?
হ্যাঁ, আজকে সবে তো স্টার্ট করছে না দোকানে, স্টেশনের দোকানগুলো এখনো পুরোপুরি সাজায়নি।
আমাদের এখানে তাও তো সাজানো হয়নি এখন।
না না, কিছুই হয়নি এখনো।
আর পাখি যে জিনিসটা খুঁজছিল অনেকক্ষণ ধরে, সেই জিনিসটা কিন্তু পেয়ে গিয়েছে, ওই যে লাফ দেওয়া খেলনা।
হ্যাঁ, আমি কিন্তু খেয়াল করিনি, পাখি ঠিক দেখে নিয়েছে, ওই যে সামনে আছে।
পাখি তো আজকে তো হবে না, কালকে এসে করবো, আজকে নেই লোক। দেখো
মেলার চারিদিকটা ঘুরে তারপরে সোজা রাস্তার দিকে এসেছিলাম। আর রাস্তার উপরে একটাই ফুচকার দোকান বসেছে। তো পাখির বাবা বলছিল চলো ফুচকা খাই। আমি বলছিলাম এমনি আজকে কালী পুজো, তার উপরে নিরামিষ খাচ্ছি আমরা, আর ফুচকা খাবো? তো বলছে ফুচকাতে কোনো অসুবিধা হয় না, কারণ ওখানে পেঁয়াজ আদা রসুন কোনো কিছুই দেয় না, একটু আলু দেয় আর ছোলা দেয়, কোনো অসুবিধা হবে না। তো সে কারণে ওখানে পাখি আর আমি দুজন মিলে ফুচকা খাচ্ছিলাম। আর তার পাশে দেখো একটা ভাই এসেছে, সেও খাচ্ছে। আর আমার কাছে জিজ্ঞাসা করছিলো যে লঙ্কা দেবো বেশি না কম দেবো, আমি বলছিলাম কমই দাও, আর না দিলে তো আরও ভালো হয়। তো যাই হোক, পাখি আর আমি দুজন মিলে ফুচকা খাচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ফুচকা খেয়েছি। পাখি টানা 10 টাকা খেয়েছে আর আমিও 10টা খেয়েছি। তারপরে আস্তে আস্তে চারিদিক থেকে কিন্তু লোক এসেছে। আর এমনিতে আমাদের আগে খাচ্ছিল অনেক লোকেই। আর পাখি দেখো খাচ্ছে এখানে কি সুন্দরভাবে। পাখি বলছিল যে আমি আরও খাবো, আমি খাবো, আর আমি খাইয়ে দিচ্ছিলাম, তো খাচ্ছিল না যে ও একা একা খাবে। তো যাই হোক, ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। তারপরে বাড়িতে চলে আস।
ভোগ দিয়ে কিন্তু সোজা বাড়িতে এসেছি, আর দেরি করিনি, সাথে সাথে কিন্তু রান্না করা শুরু করে দিয়েছি। এদিকে গ্যাসে তোমার ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে সবজি কাটছি। সবজি বলতে তোমার কুমড়ো দেবো, আলু দেবো, আর একটু সয়াবিন দেবো।
আর হালকা করে হালকা একটু তোমার কি করবো, লুচি করবো বলছি।
না, লুচি আর করতে হবে না, অনেক রাত হয়ে গেছে, লুচি করতে হবে না।
তো পাখির বাবা বলছে কি যে আমি সকালবেলা উঠে কাজে যাবো, আর লুচি আমার খেলে অসুবিধা হবে, তো লুচি করতে হবে না। আর এমনিতে রাত হয়ে গিয়েছে, পাখি ঝামেলা করবে, পাখি তো লুচি খাবে না, আর তুমি একার জন্য আর কষ্ট করে লুচি বানাবে কেন? তো সেই মতো ভাবে সেটাও ভেবে দেখলাম যে আমি একা খাবো, তো একা খাওয়ার জন্য আর কি লুচি করবো, অনেকটা রাত হয়ে গিয়েছে, শুধু এই তরকারি রান্না করি আর ভাতটাই করি না বলো।
হ্যাঁ, আর একটু ওই আলু কোচা আছে,
হ্যাঁ, আবার আলু ভাজা,
আলু কোচা আছে।
আলু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এই প্লেটটা নিয়ে আসলে ভালো হতো।
খাবে সুজি আমাকে দুজনে।
আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার সয়াবিনটা ভেজে নেবো। আর পাখি কিন্তু পাড়ার থেকে তোমার ভোগ এসেছে। কোন পাড়ায় গিয়েলে তোমরা?
আমরা এই তো বাঙাল পাড়া, হ্যাঁ বাঙাল পাড়ার মাথায়
ওই মাথা থেকে? বাবা
সুজি নিয়ে এসেছি। দাও মার কাছে দাও, এটা এটা নাও। হ্যাঁ নাও।
বাবা, তিনটে নিয়ে এসেছে নাকি আমার জন্য একটা?
হ্যাঁ
প্রথমে পাখি কিন্তু দিদিদের বাড়ির থেকে একটা পিঠে এনে দিয়েছে আমার, আবার দিদির সাথে গিয়েছে, জেঠিমার সাথে গিয়েছে ভোগ নিয়ে আসতে।
তেলের পিঠে নাকি?
বাহ ভালো। আমি তো এখন রান্না করছি, পরে খাবো ওখানে, এখন রেখে দাও।
এবার রেখে দাও।
ধরো জল খাবে।
এবার যাবি আর যাবি না? তাহলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
সয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে, এবার তেলে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ওই একটু এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে। এবার সবজিটা দিয়ে দিচ্ছি। সবজি বলতে কুমড়ো আলু। কুমড়ো আলু সয়াবিনটা কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
হেবি সুন্দর একটা আদা আদা সেন্ট বেরিয়ে না,
হুম,
একটু হালকা করে আদা বাটা দিয়েছিলাম।
আজ পাঁচ ফোড়ন দিয়েছে না, হেভি লাগবে।
পাখি এত ঝামেলা করছে, প্রচন্ড ঝামেলা হচ্ছে পাখি। এমনিতেও সারাদিন ঘুম পড়েনি, আর তার উপরে অনেকটা রাত হয়ে গিয়েছে।
মা ভাত খালি।
ও না, নিরামিষ তরকারি, আদা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে রান্না করলে একেবারে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে।
ভালো লাগে তো, নিরামিষই ভালো লাগে।
আর একটু কুমড়োয় হালকা করে মিষ্টি দিয়েছি, মিষ্টি বলতে চিনি দিয়েছি, তো হেবি সুন্দর লেগেছে।
এসো না আমাদের ফেরত দেখি। ওই দেখো পাখিকে তো হেভি সুন্দর লাগছে তো। পাখি দেখো মাথায় দেশ কি দেশে দেখো।
না, কাকির গালে এখনো ভাত, ভালো লেগেছে। তুমি যখন খাবে না তখন নিজেই বলবে ভালো লেগেছে। তো বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করবো না, অনেকটা রাত হয়ে গিয়েছে আর পাখি ঝামেলা করছে, পাখির কিন্তু ঘুম এসে যাচ্ছে। আর আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।